নমস্কার বন্ধুরা, আজকের বিষয়টা খুব সাধারণ হলেও কষ্টদায়ক। চুল পড়া আর টাকের সমস্যা প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখেন। চুলের ঘনত্ব কমেছে আর মাথায় মাঝখানটা ফাঁকা ফাঁকা লাগছে। এই সমস্যায় ভোগেন নারী পুরুষ উভয়েই। কিন্তু সুখবর হলো, চুল পড়া আটকানো ও টাক পড়া কমানোর জন্য homeopathy ও ঘরোয়া কিছু সহজ সমাধান আছে। আজকের ভিডিওতে আমরা সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। অতএব বন্ধুরা, এখনো পর্যন্ত আমার গ্রামীণ homeopathy চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল। আজকের এই ভিডিওতে আলোচনা করব চুল পড়ে যাওয়ার কারণ এবং ঘরোয়া কিছু উপায় এবং তার লক্ষণভিত্তিক কিছু homeopathy ঔষধ। প্রথমে আমরা আলোচনা করব যে চুল পড়ার কারণ। এক নম্বর যে কারণটা সেটা হচ্ছে বংশগত কারণ, হরমোনের সমস্যা, বিশেষ করে পুরুষদের ডিএইচটি হরমোন বেড়ে যাওয়া, পুষ্টিহীনতা, ভিটামিন ও আয়রনের অভাব, ত্বকের সমস্যা যেমন ড্যান্ড্রাফ, ফাঙ্গাল ইনফেকশন, অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার, শ্যাম্পু, রং, জেল এই সমস্ত ব্যবহার করে অনেক সময় এর সাইড এফেক্ট হয়ে গিয়ে বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে গিয়ে মাথা চুল ঝরে যেতে থাকে। তাই শুধু চুল পড়া বাইরের কারণে নয়, শরীরের ভিতরে অনেক কারণেও চুল ঝরে যেতে থাকে, টাক পড়ে যেতে থাকে। বন্ধুরা, এবারে আসি লক্ষণভিত্তিক কিছু homeopathy ঔষধ, তারপরে আমরা আলোচনা করব ঘরোয়া কিছু উপায়। তাই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম আসি homeopathy ওষুধগুলো কি কি। এক নম্বর যে homeopathy ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে acid phos two hundred potency. অতিরিক্ত মানসিক চাপ, দুঃখ কষ্ট, পড়াশোনার চাপ, রাত জেগে পড়ার পরে অনেক সময় চুল ঝরে যেতে থাকে, কারণ তখন রাত জেগে পড়লে পেটে গ্যাস হয় আর তার কারণে কিন্তু চুল ঝরে যেতে থাকে। তো এমন একটা অবস্থায় আপনি অ্যাসিড ফস, এই সময়টা দুর্বলতা, অবসাদ ও টাকের শুরু হয়, আর এই সময়টা আপনার ক্ষেত্রে এই অ্যাসিড ফস homeopathy ওষুধটা ভীষণভাবে কার্যকরী। আপনি acid phos two hundred potency দিনে দুবার করে সেবন করবেন আহারের এক ঘন্টা আগে বা আধ ঘন্টা আগে। এবারে আসি দ্বিতীয় যে homeopathy ওষুধটা সেটা হচ্ছে ন্যাট্রোমিওর টু হান্ড্রেড পোটেন্সি। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে মানসিক আঘাত বা চুল পড়ার কারণ হলে ন্যাট্রোমিওর কিন্তু দারুণভাবে কাজ করে। যে সমস্ত মহিলারা বা পুরুষগণ অতিরিক্ত লবণ প্রিয়, লবণ ছাড়া একমুঠো ভাত তারা রোচে না, খেতে ইচ্ছে করে না, প্রত্যেক খাবারে লবণ খুঁজে বেড়ায়, তাদের ক্ষেত্রে মন্ত্রবোধ কাজ করে। এছাড়া মাথায় খুশকি, চুল শুষ্ক হয়ে যাওয়া, সেখানে কিন্তু দারুণভাবে কাজ করে এই ন্যাট্রোমিওর homeopathy ওষুধটা। আপনার এই ন্যাট্রোমিওর homeopathy ওষুধটা দিনে দুবার করে আহারের এক ঘন্টা বা আধ ঘন্টা আগে এক থেকে দুফোঁটা করে সেবন করবেন।
তিন নম্বর যে homeopathy ওষুধটা সেটা হচ্ছে ফ্লোরিক অ্যাসিড, যাকে বলা হয় acid fluor two hundred potency. পুরনো টাক বা দীর্ঘদিনের চুল পড়া, যাদের বংশগতভাবে টাক পড়ার প্রবণতা আছে তাদের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে উপকারী এই ফ্লোরিক অ্যাসিড বা অ্যাসিড ফ্লোর। এবারে চার নম্বর যে homeopathy ঔষধ সেটা হচ্ছে লাইকোপোডিয়াম টু হান্ড্রেড পোটেন্সি। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে মাথায় সামনের দিকে টাক পড়ে যায় ও দুই পাশে চুল উঠে যায়। দেখবেন অনেকের সামনের পাশে এরকম টাক পড়ে যায়, আবার অনেকে দেখবেন সামনের পাশে ঠিক আছে কিন্তু দুপাশে টাক পড়ে যায়। পুরুষদের ক্ষেত্রে এই প্রকৃতির লক্ষণ আমরা দেখতে পাই। যাদের হজমের খুব সমস্যা, পেটে প্রচুর পরিমাণে গ্যাস জন্মায় আর চুল পড়া, এরকম যদি একসাথে আপনাদের এই লক্ষণ দেখা যায়, যাদের প্রচুর পরিমাণে হজমের সমস্যা, গ্যাসের প্রবণতা, সাথে সাথে এইরকমভাবে টাক পড়ে যেতে থাকে বা চুল উঠতে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে lycopodium. Lycopodium two hundred potency আপনি দিনে এক থেকে দুবার করে সেবন করবেন, আহারের আধ ঘন্টা বা এক ঘন্টা আগে। পাঁচ নম্বর যে homeopathy ওষুধটার সম্বন্ধে আলোচনা করব আজকের এই ভিডিওর শেষ ওষুধ, সেটা হচ্ছে সাইলেসিয়া। চুল দুর্বল, পাতলা, সহজে ভেঙে যায়, মাথার ত্বকে ঘাম ও চুলকানি থাকলে সাইলেসিয়া দারুণভাবে কাজ করে। অনেকে দেখবেন যে প্রচুর পরিমাণে মাথা ঘেমে যায়, যে লোম আছে অর্থাৎ মাথার যে চুল আছে চুলের গোড়াগুলো সবসময় ভেজা থাকে, সেখানে খুশকি জন্মায়। চিটচিটে ঘাম যদি এরকম চুলের গোড়ায় বা লোমের গোড়ায় জমতে থাকে আর সেজন্য কারণে চুলগুলো ফসফস করে উঠে যায়, তাহলে সাইলেসিয়া সেই প্রকার ফাঙ্গাল ইনফেকশন কমিয়ে দারুণভাবে কাজ করতে থাকে। সাইলেসিয়া টু হান্ড্রেড পোটেন্সি আপনি দিনে একবার করে সেবন করবেন, দুবার সেবন করার দরকার নেই, কারণ এটা তার দীর্ঘকীয় ঔষধ, ধীরে সুস্থে কাজ করে কিন্তু অনেকদিন পর্যন্ত শরীরের মধ্যে কাজ করার ক্ষমতা থাকে, ওই জন্য দিনে একবার করে সেবন করবেন। বন্ধুরা, এই ওষুধগুলো সাধারণত সপ্তাহে তিন চার ফোঁটা করে দিনে একবার দুবার করেও সেবন করা যেতে পারে। প্রত্যেকটা ওষুধের পাশাপাশি যেরকম সেবন করতে বললাম সেরকম সেবন করতে পারেন। অন্যথায় যদি আপনি অভিজ্ঞতা না তৈরি করতে পারেন তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। বন্ধুরা, শেষ বেশ কিছু ঘরোয়া উপায়, ঘরোয়া উপাচার যাকে বলা হয়। প্রথম যে উপাচারটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে আমলকি ও নারকেল তেল। নারকেল তেলে আমলকি সিদ্ধ করে নিয়মিত মাথায় মালিশ করলে চুল পড়া অনেকটাই কমে যায়। এটা একটা ঘরোয়া টোটকা বলতে পারেন, দারুণভাবে কার্যকরী। আপনারা জানেন এই আমলা বা আমলকি মিশিয়ে বিভিন্ন রকম হেয়ার অয়েল প্রস্তুত করা হয়, আর সেগুলো ব্যবহার করে কিন্তু আমরা দারুণভাবে কার্যকরী হই বা কৃতকার্য হই। দু নম্বর যে ঘরোয়া উপচার সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে পেঁয়াজের রস। মাথায় টাক জায়গায় যেখানে চুল পড়েছে সেখানে সপ্তাহে দু থেকে তিন দিন পেঁয়াজের রস লাগান।
আপনি পেঁয়াজটাকে ছাড়ালেন, ছাড়ানোর পরে সেই পেঁয়াজটাকে থেতো করবেন এবং সেই থেতো করার পরে রসটাকে ছেঁকে নিয়ে আপনি আপনার টাক পড়া জায়গা বা চুল ওঠা জায়গায় সেখানে লাগাবেন। এতে রক্ত সঞ্চালন শক্তি বৃদ্ধি হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। তিন নম্বর যে উপাচার সেটা হচ্ছে মেথি বীজ। মেথি বীজ ভিজিয়ে সেই পেস্ট মাথায় লাগালে খুশকি কমে যায় এবং চুলের গোড়া মজবুত করে। ফলে গোড়া যখন শক্ত হয় সেখানে কিন্তু অবশ্যই করে চুল সহজে উঠে যায় না, তাতে করে চুল ঝরা বা পড়া বন্ধ হয়ে যায়। চার নম্বর যে উপাচার সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধুরা, আপনারা অনেকেই বাড়িতে অ্যালোভেরা চাষ করেন। এই অ্যালোভেরা কি করে? মাথায় ত্বককে ঠান্ডা রাখে, ফাঙ্গাল ইনফেকশন কমায় আর চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। বন্ধুরা, পাঁচ নম্বর যে উপাচার সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ভিটামিন ও খাবার। চুলের জন্য ভিটামিন এ, সি, ই ও বায়োটিন আয়রন দরকার। তাই নিয়মিত দুধ, ডিম, বাদাম, শাকসবজি ও ফল খান। দেখবেন আপনার চুলের যখন পুষ্টিগুণ বৃদ্ধি পাবে কিংবা আপনার ত্বকের যখন পুষ্টিগুণ বৃদ্ধি পাবে তখন কিন্তু চুল ঝরে পড়া বন্ধ হবে, সেখানে কিন্তু কোনো ফাঙ্গাল ইনফেকশন জন্ম নিতে পারে না। বন্ধুরা, এবারে আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ টিপস। অতিরিক্ত ক্যালসিয়ামযুক্ত শ্যাম্পু ব্যবহার কখনোই করবেন না। প্রতিদিন মাথায় জোরে চুল আঁচড়াবেন না। পর্যাপ্ত ঘুম ও মানসিক শান্তি বজায় রাখুন। অতিরিক্ত চিন্তা বা ডিপ্রেশনে থাকবেন না। প্রচুর পরিমাণে জল সেবন করুন। দিনে ন্যূনতম চার থেকে সাড়ে চার লিটার জল সেবন করুন। বন্ধুরা, চুল পড়া ও টাক এ শুধুমাত্র বাহ্যিক সমস্যা নয়, বরং আমাদের শরীর ও মনের ভেতরের অনেক সমস্যার কারণে এগুলো ঘটে থাকে। হোমিওপ্যাথিক সঠিক ওষুধ এবং কিছু ঘরোয়া টিপস ব্যবহার করলে এই সমস্যা অনেকটা নিয়ন্ত্রণ করা যায়। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর স্বাস্থ্য ও হোমিওপ্যাথিক বিষয়ে কিছু ভিডিও পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। নমস্কার।